চৈতন্যের মধ্যেই আমরা বাস করছি। গুরুদেবের বাণী আছে না, তুমি অনুচৈতন্য বিভু চৈতন্য সঙ্গে যুক্ত হও, অনু তুমি মহান হও, ক্ষুদ্র তুমি বিরাট হও। বাণীতে সবসময় আমরা পড়ি যে আমি ক্ষুদ্র নই, তুচ্ছ নই। তাই জন্য ঠাকুর বললেন না, রাজার ছেলে রাজার ঐশ্বর্য পায়, তাকে কি চাইতে হয়? চাইতে হয় না। রাজার ছেলে, আমরা রাজরাজেশ্বরের সন্তান, আমরা সেই ঐশ্বর্যের ভাগিদার এমনিতেই হব, কাঙালের মতো চাইবো কেন? যখন ওই সংকল্প হবে ঈশ্বরের ইচ্ছার সঙ্গে যুক্ত, সংকল্পের সঙ্গে, তখন সেটা আর অজ্ঞানীর চাওয়া থাকবে না। প্রার্থনা যোগের শুরুই হচ্ছে ধৈর্য দিয়ে, তিতিক্ষা দিয়ে, স্থিরতা দিয়ে। ধৈর্যে চিত্তটা ভেতরে ঢোকে, অন্তর্মুখ হয়। আমার জড়ত্ব, আমার চাঞ্চল্য সেই অগ্নিশিখা যে হয়ে জ্বলে উঠুক। আমার ভিতরে যে আগুন যিনি জ্বালিয়েছেন, সেই আগুনে, ওই জন্য যজ্ঞে আমরা অগ্নিতে আহুতি দিই। বলছেন না মন্ত্র, যে অগ্নিমুখে দেবা খাদন্তি, আগুনে আহুতি দিলে সব দেবতারা গ্রহণ করেন। আমার অন্তরের চিদ অগ্নিতে আমাকে আহুতি দিতে হবে। বাইরের যজ্ঞ তো প্রতীক মাত্র, দ্রব্যযজ্ঞ সেটা। আমার আন্তর্যজ্ঞ সম্পাদন করতে হবে, অন্তর্যাগ, এটা আমাদের রহস্য। এটা বৈদিক যজ্ঞের যজ্ঞ সম্পাদনের রহস্য হলো তোমাকে অন্তর্যাগে উন্নীত হতে হবে। বহির্যাগটাকে ধরে অবলম্বন চাই একটা, কিন্তু ওই প্রতীককে ধরে তোমাকে অন্তর্যাগে উন্নীত হতে হবে। সেখানে সর্বদাই তোমাকে আহুতি দিতে হবে যজ্ঞেশ্বরের উদ্দেশ্যে। তোমার দেহ, তোমার প্রাণ, তোমার মন, তোমার চিন্তা, তোমার বুদ্ধি, তোমাকে সমস্ত কিছু নিয়ে আমার সমগ্র সত্তাটাই তাকে আহুতি দিতে হবে। ইদং তব ন মম, বৈদিক যজ্ঞের আহুতি যা বলা হয় এটা তোমার আমার নয়। তুমি আজকে মায়ের প্রার্থনা, ধ্যান প্রার্থনায় মাদারের পড়ছিলাম যে আমার আমাকে আমার থেকে মুক্ত করো, আমার আমাকে আমার থেকে মুক্ত করো। কথাটার মানে কি? মা বলছেন শ্রী অরবিন্দের কাছে যখন দর্শন হলো, পাওয়া হলো, দেখা হলো, এপ্রিল মাসের প্রার্থনা এটা, যে আমাকে আমার থেকে মুক্ত করো হে ভগবান। মানে আমার যে অহং যে আমি, সেখান থেকে আমাকে মুক্ত করো, আমার স্বরূপে নিয়ে যাও।
সাবিত্রীর একটি কটা পংক্তি পড়ি। এই নামরূপটা কি? বলছেন এটা মুখোশ। রবীন্দ্র লিখছেন, এটার বাংলা অনুবাদটা পড়ছি। এই যে শারীর সব ফিজিক্যাল যা কিছু আছে নয় সে বস্তু, রূপ হলো প্রতারণা, বাহ্য ব্যক্তির মুখোশ শুধু, মানুষের গভীরে প্রচ্ছন্ন বাস করে স্বর্গের শক্তি সব, ভঙ্গুর তরণীখানি তার বয়ে নিয়ে চলে যত বৎসরের সাগর পার হয়ে। যত বয়স বাড়ছে, আমাদের বয়স চলছে বছরের পর বছর, এই ভঙ্গুর তরণীখানি দেহ মন প্রাণের ভাঙা নৌকাটা তাকে বয়ে নিয়ে যাচ্ছে অবিনশ্বরের প্রচ্ছন্ন মূর্তিকে। কেন আমরা বছর পার করছি কেন? না, স্বর্গের শক্তিরা প্রচ্ছন্ন হয়ে বাস করছে আমাদের মধ্যে, অবিনশ্বরের প্রচ্ছন্ন মূর্তিকে পাওয়ার জন্যে বছরের পর বছর সাগর পার হয়ে বয়ে নিয়ে যাচ্ছে এই ভঙ্গুর তরণীখানি। এটা আমাদের নশ্বর। চিন্ময় সত্তা এক, এখানেও বলছেন ভাগবত অনল শিখা যেন রয় চিরস্থির। আমার মধ্যে যে চিন্ময় সত্তা, যে মরবে না, ভাগবত অনল শিখা, ওই যে অগ্নিশিখার কথা বলা হলো, যেন রয় চিরস্থির। অপরূপের বন্যী স্ফুলিঙ্গ সে, আপন সৌন্দর্যের আনন্দের আপনি শিল্পী। সেই সৌন্দর্য আনন্দ তিনি নিজেই ফুটিয়ে তুলছেন আমাদের মর্ত দৈন্যের মাঝে। মর্ত মতৈরেব জফলা মর্টাল, মর্ত দৈন্যের মাঝে অমর্ত সে। সেই যে চিন্ময় সত্তা ভাগবত অনল শিখা, সেটা কিন্তু মরণশীল নয়, তাকে নিয়ে জীবন কাটাতে হবে। শ্রী অরবিন্দের সাবিত্রী থেকে কটা অনুবাদের লাইন করলাম।